বিয়ের আগে ধারনা।
আরে এই সুমি বিয়ে করে ফেলছে, তারপরে শাকিলাও তো বিয়ে করলো। কবে বিয়ে করলো এরা আর জানতেই পারলাম না। ও মাই গড, ওরা বিয়ে করে ফেললো আর আমি আমি আনম্যারিড পারসন, বিয়ে করে ফেললো আর আমি কি করলাম? ওরা মনে হয় প্রত্যেক দিন একবার না একবার ঘুরতে যায় আর আমি সারাদিন বসে থেকে ফোন টিপি। আমার কি বিয়ে হবে না? আমি কবে বিয়ে করব? এ বাড়িতে তো আমার দামই নাই। আজকে যদি বিয়ে হতো ওই বাড়িতে আমার কত দাম থাকতো, কত প্রায়োরিটি থাকতো, সবাই ভাবে ভাবে করতো। কিন্তু আমার এখন পর্যন্ত বিয়ে হচ্ছে না, আর ভাল লাগছে না। জীবনে কি করলাম? আমি কি সারা জীবনে টিভি দেখে চালিয়ে দিব? আল্লাহ, সব যদি আমার বিয়ে হয়ে যেত কত ভালো হতো। ওখানে কত সুন্দর লাইফ, এই খাওয়া সেই খাওয়া, হাজব্যান্ডের সাথে টিভি দেখা। আর এখানে একদম ভালো লাগছে না আমার। কবে বিয়ে হবে আমার? আজকে যদি আমার বিয়ে হয়ে যেত তোমার হাজব্যান্ডের সাথে কত কী করতাম আর টিভি দেখতাম। সবাই আমাকে কত ভালোবাসতো। আর আমার বাসায় আমার তো কোনো দামই নাই, শুধু আম্মু can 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 করে, এ কর এ কর সে কর। মনে হয় বিয়ের পরে আমাকে কিচ্ছু করতে হবে না, হাজব্যান্ড তো কিছু করতেই দেবে না। কত ভালো হতো বিয়ে হয়ে গেলে। চুলটা বাঁধি। উফ, আজকে যদি আমার হাজব্যান্ড থাকতো আমার বেনিতে এভাবে খোপা লাগিয়ে দিত আর আমি আর ও টিকটক করতাম, ভিডিও ভাইরাল হয়ে যেত আমাদের ফেসবুকে। ইস, কত স্বপ্ন ছিল যে ও আমার বেনিতে এভাবে খোপা লাগিয়ে দিবে। সব কিছু শেষ হয়ে গেল। কবে বিয়ে হবে আমার ভাল লাগছে না। ও থাকলে আজ কত ভালো হতো। বিয়ের পরে লাইফটা মানে খুব সুন্দর।
আর বিয়ের পরে সব ভুল ধারনা।
আগে বাসন কোসন তাড়াতাড়ি মেজে আগে আমাকে চা দাও।
বিয়ের আগের জীবনটা কত ভালো ছিল। বারোটায় ঘুম থেকে উঠতাম, আম্মু খাওয়ার জন্য বলতো, আমি খাইতে চাইতাম না, কত বকাবকি করতো। আর এখানে কেউ খাওয়ার জন্য বলে না, খেলাম কি খেলাম না কারো যায় আসে না। বান্ধবীদের সাথে কত ঘুরতে যেতাম, আড্ডা দিতাম, এখানে যেতাম সেখানে যেতাম, কিন্তু এখন কিচ্ছু নাই। আর আমার এই চেহারা, সুন্দর চেহারা, চব্বিশ ঘন্টার ভেতরে তেইশ ঘন্টায় যত্ন নিতাম। চুলের কি অবস্থা!
চুলে কাজ করতে করতে নিজের যত্নটা নিতে পারি না, নিজের চেহারায় দেখতে পারছি না। জীবনটা কত কি হয়ে গেল আমার বিয়ের পরে। অনেক বান্ধবীরা এখনও বিয়ে করে নাই, সবাই এখানে যায় সেখানে যায়, আর আমি বাড়িতে বন্দি। সবাই ঘুরে বেড়ায়, পিক আপলোড দিচ্ছে, আর আমি বাড়িতে ঘর মুছতে রান্না করতেই সময় পাই না। এত কাজ। আজকে যদি বিয়ে না হতো তাহলে কত ভালো হতো। বিয়ে তো হতোই কয়েকদিন পরে, কয়েকদিন পরে করলে কি হতো Shorna, তোর এখন বুঝ ঠেলা। ভাবলাম বিয়ের পরে হাজবেন্ড এখানে নিয়ে যাবে সেখানে নিয়ে যাবে, অনেক ভালোবাসবে, কিন্তু সব স্বাদ মিটেছে। কেন বিয়ে করলাম এখন?